আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর শিরোনাম: মোগলির বন্যযাত্রা। জঙ্গল জাগ্রত হয়। জঙ্গলের কেন্দ্রস্থলে Mowgli নামে একটি বাচ্চা ছেলে একটি বন্ধুত্বপূর্ণ নেকড়ে প্যাক দ্বারা আবিষ্কৃত হয়। তার অনুগত নেকড়ে মা, রক্ষা এবং জ্ঞানী বুড়ো প্যান্থার বাঘিরার নির্দেশনায় Mowgli জঙ্গলের পথ শিখে এবং তার নতুন বন্য জীবনের সাথে খাপ খাইয়ে নিতে শুরু করে। মনোরম দৃশ্যাবলী, প্রাণবন্ত বন্যপ্রাণী এবং জঙ্গলের শব্দ মোগলির দুঃসাহসিক কাজের জন্য একটি মনোমুগ্ধকর পটভূমি তৈরি করে। জঙ্গলের ডাক। Mowgli বড় হওয়ার সাথে সাথে সে বিভিন্ন জঙ্গলের প্রাণী যেমন বালু ভাল্লুকের সাথে বন্ধুত্ব করে, যারা তাকে মজা এবং বন্ধুত্বের গুরুত্ব শেখায়। একসাথে তারা জঙ্গল অন্বেষণ করে, শক্তিশালী নদীতে সাঁতার কাটে এবং লম্বা গাছে ওঠে। তারা যে বন্ধন তৈরি করে তা এই প্রাণবন্ত পৃথিবীতে অ্যাডভেঞ্চারের আনন্দ এবং প্রকৃতির সৌন্দর্য প্রদর্শন করে। শেরখানের হুমকি। Mowgli ভয়ঙ্কর বাঘ শের খান সম্পর্কে জানতে পারে, যে তাকে নিয়ে যাওয়ার হুমকি দেয়। জঙ্গলের প্রাণীরা একটি কাউন্সিলের জন্য জড়ো হয়, যেখানে বাঘিরা মোগলিকে রক্ষা করার জন্য একসাথে থাকার গুরুত্ব ব্যাখ্যা করে। এই রোমাঞ্চকর দৃশ্যে উত্তেজনা বেড়ে যায় যখন Mowgli বুঝতে পারে যে জঙ্গলে বসবাস করা চ্যালেঞ্জ এবং বিপদ নিয়ে আসে। ভালুর সাথে অ্যাডভেঞ্চার। Mowgli এবং ভালু মধু খোঁজার জন্য একটি কৌতুকপূর্ণ যাত্রায় রওনা হন, কিন্তু শেষ পর্যন্ত একের পর এক হাস্যকর দুর্ঘটনা ঘটে। তারা কৌতুকপূর্ণ বানরদের মুখোমুখি হয়, যারা তাদের একটি খেলার জন্য চ্যালেঞ্জ করে, তাদের একটি লুকানো জলপ্রপাতের দিকে নিয়ে যায়। এই দৃশ্যটি জঙ্গলের সুন্দর দৃশ্যের পাশাপাশি বন্ধুত্ব, হাসি এবং জীবনের ছোট মুহূর্তগুলি উপভোগ করার গুরুত্ব উদযাপন করে। বানরের রাজ্য। Mowgli নিজেকে ধূর্ত রাজা লুইয়ের নেতৃত্বে দুষ্টু বানরদের দ্বারা বন্দী দেখতে পান। সাহস এবং চতুরতার মূল্য শেখার সময় তাকে পালাতে তার বুদ্ধি ব্যবহার করতে হবে। বাঘিরা এবং বালুর সাহায্যে Mowgli এমন একটি পরিকল্পনা তৈরি করে যা সৃজনশীলতা এবং দলগত কাজ প্রদর্শন করে। জঙ্গলের হৃদয়। Mowgli যখন জঙ্গলের গভীরে যাত্রা শুরু করে, তখন সে বিভিন্ন প্রাণীর মুখোমুখি হয় যারা তাকে জীবনের গুরুত্বপূর্ণ পাঠ শেখায়। একটি আবেগঘন মুহূর্ত দেখা দেয় যখন সে একটি জ্ঞানী হাতির সাথে দেখা করে যে পরিবার এবং আত্মীয়তার গল্প শেয়ার করে। চূড়ান্ত সংঘর্ষ। শেরখান ফিরে আসার সাথে সাথে উত্তেজনা চরমে ওঠে, মোগলির মোকাবিলা করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ। তার পাশে তার বন্ধুদের সাথে Mowgli নিজের জন্য দাঁড়াতে শিখেছে। জঙ্গলের প্রাণীদের থেকে সে যে শক্তি অর্জন করেছে তা প্রচার করে। এই ক্লাইম্যাকটিক দৃশ্যটি সাহসিকতা, একটি নতুন শুরু। সংঘর্ষের পর Mowgli বুঝতে পারে যে সে জঙ্গলের প্রাণীদের মধ্যে তার আসল বাড়ি খুঁজে পেয়েছে। সম্প্রদায় তাদের বন্ধুত্ব উদযাপন করতে একত্রিত হয়।
মানুষ এবং প্রকৃতির মধ্যে একটি সুরেলা ভারসাম্য তৈরি করে। Mowgli শিখেছে যে প্রেম এবং সংযোগ সীমানা অতিক্রম করতে পারে। এই রূপরেখাটি ক্ষুদ্র jungle book এর চরিত্র এবং থিমের উপর ভিত্তি করে একটি সমৃদ্ধ, আকর্ষক শিশুদের গল্পের জন্য একটি কাঠামো প্রদান করে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।